আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। আজকে 7 তারিখ, পবিত্র ঈদুল আজহা। তো সকালবেলা কি রান্না করলাম ঈদের দিন দেখেন। এখন হচ্ছে কয়টা বাজে দাঁড়ান দেখাচ্ছি। এই যে আমার দুইটা বাবা নামাজ পড়ে এসে তারা পাঞ্জাবি পায়জামা খুলে রেখে এখন অন্য কাপড় পরেছে। আসলে খুব গরম পড়ছে। তো এখন হচ্ছে বাজে 10টা বাজতে 5 10 15 20, 10টা বাজতে 20 মিনিট বাকি আছে। তো আমি এখনও গোসল করিনি, ঈদের নামাজও পড়িনি। তো এখন রাফির আর আনাসের খাওয়াবো। তো কি কি রান্না করলাম দেখাই আপনাদের। এই দেখেন খিচুড়ি রান্না করেছি। পানি খাওয়া? আচ্ছা যাও উপরে ওটা, আমি ভাত খাওয়াবো এখন যাবো। যাও উপরে ওটা, আমি ভাত খাবো। তো দেখেন ভুনা খিচুড়ি রান্না করেছি মাসকলাইয়ের ডাল দিয়ে। আর আমাদের এই যে দুইটা টাইগার মুরগি ছিল, এই যে ঘরের ভিতরে দেখছেন আপনারা, ওই দুইটা টাইগার মুরগির ভিতর থেকে একটা মুরগি জবাই করে দেখেন রান্না করে নিয়ে আসলাম মাত্র। আর এখানে এই যে দুধের সেমাই রান্না করেছি দুই রকমের, এটা হচ্ছে এক রকমের সেমাই, এটা হচ্ছে লাচ্ছা সেমাই। তো দুই রকমের সেমাই রান্না করেছি। আর খিচুড়ি আর গোশ আলহামদুলিল্লাহ আল্লাহ রিজিকে যা লিখছেন তাই। এই যে গোশ, দেখি দেখি, এই যে গোশ দেবো এখন তো আমার বেবির খাওয়াবো, আমি আমার বাবার খাওয়াবো। তো এই যে দেখেন দুই ভাইয়ের খাওয়াবো এখন, ওরা কার্টুন দেখছে। তো এই আলহামদুলিল্লাহ আমাদের ঈদ আয়োজন বা আমাদের কুরবানি ঈদের দিনকে আর কি আয়োজন। তো এখানে আমি এদের ভাত খাওয়াবো আগে, আনাস আর রাফির খাওয়াইয়ে তারপরে আর কি গোসল করতে যাব। গোসল করে এসে ঈদের নামাজ পড়বো ইনশাল্লাহ। তো ঠিক আছে, আর কি ভিডিও করব। তো এটা হচ্ছে আমাদের ঈদের আয়োজন বা ঈদের দিনে রান্না বাড়া। তো সবাই ভালো থাকবেন, সবার ঈদ কেমন কাটছে কমেন্টে জানাবেন। জানি কুরবানির ঈদে সবাই অনেক ব্যস্ত কুরবানি দেওয়াতে, তো হ্যাঁ, তো আমাদের তো আর ওরকম কুরবানিও নাই, আমাদের ব্যস্তও নাই। নামাজ পড়া মানে হ্যাঁ, নামাজটা পড়ার পরে সারাদিনের রান্নাও শেষ হয়ে গেল। তারপরে একটু পাড়ার ভিতর দিয়ে ঘুরে টুরে বেড়াবো, এটাই হচ্ছে আনন্দ আমাদের কুরবানির ঈদের।